আপনার সৌন্দর্য, আপনার স্বাস্থ্য আপনার হাতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যাদের শরীরের ওজন বেশি, কমাতে চান কিন্তু বারবার ক্ষুধা লাগার কারণে কমাতে পারছেন না, তারা এমন কয়েকটি খাবারের নাম জেনে নিন যা খেলেও আপনার শরীরের ওজন বাড়বে না, বরঞ্চ কমবে। খাবারগুলো কী কী আসুন জেনে নেই। 1 নম্বরে আছে লাউ। 100 গ্রাম লাউ থাকে 12 ক্যালোরি। লাউ শরীরে খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। শসা 100 গ্রাম শসাতে আছে 16 গ্রাম ক্যালোরি। শসার মধ্যে বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। 3 নম্বরে মূলা। 100 গ্রাম মূলাতে 16 ক্যালোরি থাকে। মূলা আমাদের আলসার অসুখ কমাতে সাহায্য করে। 4 নম্বরে টমেটো। 100 গ্রাম টমেটোতে 18 গ্রাম ক্যালোরি থাকে। হাড় ও হার্টকে ভালো রাখতে সাহায্য করে, কোলেস্টেরল কমাতে সাহায্য করে। টমেটো চুল, চোখ ও চামড়াকে ভালো রাখতে সাহায্য করে। 5 নম্বরে শালগম। 100 গ্রাম শালগমে 22 ক্যালোরি থাকে। রক্তের খারাপ কোলেস্টেরল, গ্লুকোজ কমাতে সাহায্য করে শালগম। নতুন হাড় তৈরি ও লিভার সুস্থ রাখতে শালগম সাহায্য করে। 6 নম্বরে পালং শাক। 100 গ্রাম পালং শাকে 23 ক্যালোরি থাকে। বয়স বাড়ার সাথে সাথে যাদের দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যায় তারা পালং শাক খেতে পারেন। পালং শাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং শরীরে কোলাজেন তৈরিতে সাহায্য করে পালং শাক। পালং শাক চেহারা ও শরীরের চামড়া টান টান রাখতে সাহায্য করে। 7 নম্বর হচ্ছে বাঁধাকপি। 100 গ্রাম বাঁধাকপিতে 25 ক্যালোরি থাকে। বাঁধাকপি শরীরের প্রদাহ ও কোলেস্টেরল কমাতে সাহায্য করে। 8 নম্বর হচ্ছে ফুলকপি। 100 গ্রাম ফুলকপিতে 26 ক্যালোরি থাকে। ফুলকপিতে থাকে প্রচুর পরিমাণে কোলিন, যা আমাদের ব্রেন গঠনে সাহায্য করে। নম্বরে মাশরুম। সাদা মাশরুম যারা রক্তের কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন তারা খেতে পারেন। 100 গ্রাম সাদা মাশরুমে থাকে 28 ক্যালোরি। 10 নম্বর হচ্ছে জাম্বুরা। 100 গ্রাম জাম্বুরায় থাকে 30 ক্যালোরি। জাম্বুরা ওজন ও কোমর কমাতে সাহায্য করে। কিন্তু যারা কোলেস্টেরলের ওষুধ, ব্লাড প্রেশারের ওষুধ অথবা হার্টের ওষুধ সেবন করেন তারা ডাক্তারের পরামর্শ ছাড়া জাম্বুরা খাবেন না বা ডাক্তারের পরামর্শ নিয়ে জাম্বুরা খাবেন। তরমুজ। 100 গ্রাম তরমুজে থাকে 30 ক্যালোরি। তরমুজে সিট্রুলিন নামে এক প্রকার ভিটামিন থাকে। এই সিট্রুলিনকে ন্যাচারাল ভায়াগ্রাও বলা হয়। গাজর, 100 গ্রাম গাজরে 41 ক্যালোরি থাকে। গাজরে প্রচুর পরিমাণ বিটা ক্যারোটিন থাকে, যা চোখ, ইমিউনিটি সিস্টেম, হজম শক্তি বাড়াতে সাহায্য করে। আপনি আপনার ডায়েট চার্টের খাবারের পাশাপাশি এই খাবারগুলো ভাতের পরিবর্তে খেতে পারেন। এতে আপনার শরীরের ওজন বাড়বে না। ভাতে প্রচুর ক্যালোরি থাকে, যার জন্য শরীরের ওজন বেড়ে যায়। ক্ষুধা লাগলেই আপনি এই 12টা খাবার থেকে যে কোনো একটা খাবার খেতে পারেন। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।